বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষ্যে সাব্রুম শহরে সচেতনতামূলক র‍্যালী অনুষ্ঠিত হয়। আঠাইশে জুলাই বেলা এক ঘটিকায় সাব্রুম মহকুমা হাসপাতাল এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা সাব্রুম শাখার উদ্যোগে সাব্রুম শহরে এই সুদৃশ্য র‍্যালী অনুষ্ঠিত হয়। জানা যায়, হেপাটাইটিস ও লিভারের রোগ সম্পর্কে মানুষকে সচেতন করতে সচেতনতামূলক কর্মসূচি জারি রেখেছেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা সাব্রুম শাখা। হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা সাব্রুম শাখার পক্ষ থেকে সাব্রুম মহকুমার বিভিন্ন জায়গায় সচেতনতামূলক র‍্যালী, পথসভা, হল সভা এবং বিদ্যালয় ভিত্তিকও কনভেনশন সংগঠিত করেছেন। আজ বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে সাব্রুম শহরে সুদৃশ্য র‍্যালী সংগঠিত করেন, সচেতনতামূলক র‍্যালী। সাব্রুম মহকুমা হাসপাতাল থেকে শুরু হয়েছে এই র‍্যালী। সাব্রুম মহকুমা হাসপাতাল থেকে র‍্যালী শুরু হয়ে সাব্রুম নেতাজি চৌমুহনী, কমলাজোত, সাব্রুম অটো স্ট্যান্ড চৌমুহনী পরিক্রমা করে সাব্রুম মহকুমা হাসপাতালে এসে শেষ হয়। এই হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা সাব্রুম শাখার উদ্যোগে এই র‍্যালিতে উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর শমীক হাজরা, চিকিৎসক রাকেশ মজুমদার, হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা সাব্রুম শাখার সদস্য চন্দন রায় চৌধুরী, হারাধন দাস সহ অন্যান্য অতিথিরা।
আজ বিশ্ব হেপাটাইটিস দিবস, আঠাশে জুলাই। প্রতি বছরের মতো এবছরও আমরা সাবরুম মহকুমা হাসপাতাল থেকে একটা মাস র‍্যালি, আশাকর্মী, অন্যান্য এলাকার কর্মী এবং আমাদের হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার উদ্যোগে এবং সাবরুম মহকুমা হাসপাতালের উদ্যোগে যে মাস র‍্যালি হচ্ছে, তাতে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার সমস্ত মেম্বাররাও আছেন। প্রত্যেককে আমি সাধুবাদ জানাই যে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা উদ্যোগে এই ধরনের একটা স্পেশাল র‍্যালি করার জন্য, এবং আমাদের আশাকর্মীরা এবং হসপিটালের অন্যান্য স্টাফরাও আমাদের সঙ্গে যে সহযোগিতা করেছেন, তার জন্য ওদেরও সাধুবাদ জানাই। প্রধানত দু হাজার দশ সাল থেকে আমাদের এই বিশ্ব হেপাটাইটিস দিবস WHO এটা পালন করা শুরু করেছে এবং এটা প্রধানত আমরা বার্তা দিই হেপাটাইটিস সংক্রান্ত যে রোগগুলো, মানে লিভারের প্রদাহ সংক্রান্ত যে রোগগুলো, তার থেকে বাঁচতে, তার থেকে প্রতিরোধমূলক যে ব্যবস্থা, সেটা যাতে সবাই গ্রহণ করে এবং হেপাটাইটিস যাতে কম হয় এবং হেপাটাইটিস বি, সি এরকম যাতে মারক রোগগুলো যাতে আমাদের শরীরে এই ভাইরাসগুলো প্রবেশ না করতে পারে এবং তার থেকে সচেতন করার জন্য, মানে হেপাটাইটিস মুক্ত ত্রিপুরা বা হেপাটাইটিস কমানোর জন্য, রোগটাকে কমানোর জন্য আমাদের এই প্রয়াস। এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা এবং সাবরুম মহকুমা হাসপাতালকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং প্রত্যেক সদস্য সদস্যরা যারা অংশ নিয়েছেন, কারণ এই ধরনের একটা র‍্যালি আজকের যুগে খুবই যুগোপযোগী। তাহলে আমরা মানুষকে লিভারের রোগ সংক্রান্ত বিষয়ে সচেতন করতে পারবো এবং লিভারের রোগ আস্তে আস্তে আমাদের পৃথিবী থেকে কমাতে পারবো। Thank you.
Thank you.